যেহেতু এরা লেনদেনে সুদ গ্রহণ করে, অথচ এদের তা থেকে সুস্পষ্টভাবে নিষেধ করা হয়েছিল,
এবং এরা অন্যের ধনসম্পদ ধোঁকা প্রতারণার মাধ্যমে গ্রাস করে, তাদের মধ্যে এ সব অপরাধে লিপ্ত কাফেরদের জন্যে আমি তাই কঠিন আযাব নির্দিষ্ট করে রেখেছি। কিন্তু তাদের মধ্যে যাদের আবার জ্ঞানের গভীরতা রয়েছে তারা এবং এমন সব ঈমানদার যারা তোমার উপর যা কিছু অবতীর্ণ হয়েছে তার উপর বিশ্বাস করে, সাথে সাথে তোমার পূর্ববর্তী নবী ও রাসূলদের ওপর যা অবতীর্ণ হয়েছে তার উপরও বিশ্বাস করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, সর্বোপরি আল্লাহ পাক ও শেষ দিনের উপর ঈমান আনে। মূলত এরাই হচ্ছে সেসব সৌভাগ্যবান মানুষ যাদের অচিরেই আমি মহাপুরস্কার দেব। হে নবী, আমি তোমার নিকট আমার ওহী পাঠিয়েছি, যেমন করে আমি ওহী পাঠিয়েছিলাম নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি। আমি আরও ওহী পাঠিয়েছি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের কাছে। ওহী পাঠিয়েছি ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের কাছেও। অতঃপর আমি দাউদের উপর জাবুর কিতাব নাজিল করেছি। রাসূলদের মাঝে এমনও অনেকে আছে
যাদের কথা ইতোপূর্বে আমি তোমার নিকট বলেছি।
কিন্তু এদের মাঝে বহু রাসূল এমনও আছে যাদের নাম ঠিকানা কিছুই আমি তোমাকে বলিনি। মুসার সঙ্গে তো আল্লাহ পাক কথাও বলেছেন। রাসূলরা ছিল বেহেশতের সুসংবাদবাহী ও দোজখের ভয় প্রদর্শনকারী। তাদের এজন্যই পাঠানো হয়েছিল যাতে করে রাসূলদের আগমনের পর আল্লাহ পাকের উপর মানবজাতির কোনো অজুহাত খাড়া করার সুযোগ না থাকে। সত্যিই আল্লাহ পাক মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। কিন্তু মানুষ যত অজুহাতই পেশ করুক না কেন, আল্লাহ তোমার ওপর যা কিছু নাজিল করেছেন তা তার প্রত্যক্ষ জ্ঞানের মাধ্যমেই করেছেন। ফেরেশতারাও তো এ কথার সাক্ষ্য দেবে, যদিও ওহির সাক্ষ্য প্রদানের জন্যে আল্লাহ পাক একাই যথেষ্ট। নিশ্চয়ই যারা এ ওহী অস্বীকার করে এবং অন্য মানুষদেরও আল্লাহ পাকের পথ থেকে সরিয়ে রাখে, তারা আসলে গোমরাহি ও পথভ্রষ্টতায় অনেক দূর এগিয়ে গেছে। নিশ্চয়ই যারা কুফরি করল এবং চরমভাবে সীমা লঙ্ঘন করল, তাদের ব্যাপারে এটা কখনো হবে না যে আল্লাহ পাক তাদের মাফ করে দেবেন আর না তিনি তাদের সঠিক রাস্তা দেখাবেন।